ইতিমধ্যে আপনারা যেখানে এসেছেন খুব একটা ভালো জায়গায় বসেছেন তার জন্য আপনারা তো নিজেই দেখলেন যে চিকিৎসা ব্যবস্থাটা আপনার স্বামীর অবস্থা তো খুবই খারাপ হয়েছিল টিপি হাই হয়েছিল যাই হোক আপনারা ভালো চিকিৎসা ব্যবস্থা পেতে গেলে চিকিৎসা নিতে গেলে ধর্মনগলা পারপাড়া নিচু বাজার মা ফার্মেসিতে চলে আসবেন এখানে আপনার ডক্টরদের চেম্বার এবং ফার্মেসি এবং ডায়াগনস্টিক হিউম্যান ডায়াগনস্টিক হেলথ ক্যাম্প এখানে একই ছাদের তলায় আপনার চিকিৎসা ব্যবস্থা ওষুধ এবং রক্ত পরীক্ষার কেন্দ্র আছে বুঝতে পেরেছেন এর সাথে কিছু নেই আপনার স্বামীকে নিয়ে